সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ যে ঈশ্বর আরও একটি নতুন দিনে নতুন সময়ে আমাদের সবাইকে একত্রিত করেছেন, ঈশ্বরের বাক্যর সঙ্গে জড়িয়ে রেখেছেন। তার জন্য আরও একটিবার পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের সন্তানেরা, আপনারাও আজকে ধন্যবাদ দিন যে আজকে আমরা সবাই বেঁচে আছি, ভালো আছি, সুস্থ আছি, সব কিছুই ঈশ্বরের কৃপা। আমরা যে এখনও নিঃশ্বাস নিতে পারছি, এখনও যে বেঁচে আছি, প্রভু চেয়েছে বলেই বেঁচে আছি, না হলে আমরা বেঁচে থাকতে পারতাম না। তাই আপনারাও পিতা পুত্র পবিত্র আত্মাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিন। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি ঈশ্বরের অনুগ্রহ এবং ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ঈশ্বরের সঙ্গে অনেক অনেক সময় কাটাচ্ছেন। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা যত পারবেন ঈশ্বরের সঙ্গে সময় কাটাবেন, আপনার সবসময় ভালোই হবে, কখনো মন্দ হবে না। ঈশ্বরের সন্তানেরা, আজকের আমি আরও একটি খুব গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে প্রার্থনা না করলে, আমরা যদি প্রার্থনা না করি, দিয়াবল কিভাবে আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। ঈশ্বরের সন্তানেরা আমরা বুঝতে পারি না, কিন্তু শয়তান সব সময় মানুষের মধ্যে মানুষের হিংসা জাগিয়ে দেয়। এত যে বাড়িতে বাড়িতে ঝগড়াঝাটি, মারাপিট, দ্বন্দ্ব, ঝামেলা, সমস্ত কিছু শয়তান লাগায়। আজকের কিন্তু মানুষ মানুষের সঙ্গে ইচ্ছে করে কিছু করে না, শয়তান পিছু পিছন থেকে ছুরি মারে। তাই আমরা দেখব ঈশ্বর বাক্য কি বলছে। তাই আপনারা স্কিপ না করে ঈশ্বরের বাক্য মন দিয়ে শ্রবণ করুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমি যখনই কোনো নতুন বাক্য নিয়ে আসব আপনার কাছে পৌঁছানোর জন্য সবার প্রথমে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবং এই বাক্য যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের একটা কমেন্ট আমাদের খুব মনে উৎসাহ জাগায়, নতুন কোনো বাক্য নিয়ে আসার জন্য আমরা খুবই অনুপ্রাণিত হই। ঈশ্বরের সন্তানেরা, তাহলে চলুন ঈশ্বরের বাক্য কি বলছে দেখি। আজকে আমি বাইবেল পাঠ করে শোনাবো প্রথম যোহন তার তিন অধ্যায় এক থেকে আট পদ পড়ে শোনাবো। আপনারা মন দিয়ে বাক্য শ্রবণ করুন এবং আপনাদের কাছে যদি বাইবেল থেকে থাকে অবশ্যই আমার সঙ্গে আপনারাও বাইবেল পড়ুন।
ঈশ্বরের প্রেম, ঈশ্বরের প্রতি প্রেম, ঈশ্বরের সন্তানগণ। দেখো, পিতা আমাদিগকে কেমন প্রেম প্রদান করিয়াছেন যে আমরা ঈশ্বরের সন্তান বলিয়া আখ্যাত হই, আর আমরা তাহাই বটে। এই জন্য জগৎ আমাদিগকে জানে না, কারণ সে তাহাকে জানে নাই। প্রিয়তমেরা, এখন আমরা ঈশ্বরের সন্তান, এবং কি হইব তাহা এ পর্যন্ত প্রকাশিত হয় নাই। আমরা জানি তিনি যখন প্রকাশিত হইবেন তখন আমরা তাহার সমরূপ হইব, কারণ তিনি যেমন আছেন তাহাকে তেমনিই দেখিতে পাইব। আর তাহার উপরে এই প্রত্যাশা যে কাহারও আছে, সে আপনাকে বিশুদ্ধ করে যেমন তিনি বিশুদ্ধ। যে কেহ পাপাচারণ করে সে ব্যবস্থা লঙ্ঘনও করে, আর ব্যবস্থা লঙ্ঘনই পাপ। আর তোমরা জানো, পাপ ভার লইয়া যাইবার নিমিত্ত তিনি প্রকাশিত হইলেন, এবং তাহাতে পাপ নাই। যে কেহ তাহাতে থাকে সে পাপ করে না। যে কেহ পাপ করে সে তাহাকে দেখে নাই এবং জানেও নাই। বৎসেরা, কেহ যেন তোমাদিগকে ভ্রান্ত না করে। যে ধর্মচারণ করে সে ধার্মিক, যেমন তিনি ধার্মিক। যে পাপ পাপাচারণ করে সে দিয়াবলের, কেননা দিয়াবল আদি হইতে পাপ করিতেছে। ঈশ্বরের পুত্র এই জন্যই প্রকাশিত হইলেন, যেন দিয়াবলের কার্য সকল লোপ করেন। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক, আমেন। তাহলে ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি আমি যে বাইবেল পাঠ অধ্যয়ন করে শোনালাম অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তবুও আমি আপনাদের বলছি, এখানে ঈশ্বরের বাক্য বলছে যে আমরা যারা ধার্মিক, অর্থাৎ আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করি, শুধু বিশ্বাস করলে হবে না, যাদের মধ্যে ঈশ্বরের বাক্য আছে, সমস্ত কিছু মানুষের সঙ্গে মানুষকে ভালোবাসতে পারে, যার মনের মধ্যে কোনো হিংসা নেই, লোভ নেই, লালসা নেই, প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের বাক্যকে মেনে চলছে, তারাই ধার্মিক। ঈশ্বরের সন্তানেরা, আজকে যারা ধার্মিক, যারা ঈশ্বরের প্রার্থনা করে নিয়মিত, যারা ঈশ্বরের প্রার্থনা থেকে কখনো নিরুৎসাহ হয় না, দিয়াবলের চোখ তাদের দিকেই থাকে। দিয়াবল সেই যখন আমরা বাইবেলে দেখি, যখন আদম আর হবা, সে আদম আর হবাকে দিয়াবল কিভাবে পাপের পথে ঠেলে দিয়েছিলেন, তাদেরকে যে ফলটা খেতে না বলেছিলেন ঈশ্বর আদম আর হবাকে, শয়তান এতই চালাক ঈশ্বরের সন্তানেরা, আপনারা ভাবতেও পারবেন না। আমরা অনেকে জানি এবং অনেকে জানি না। যখন সেই ফলটা খেতে বারণ করেছিলেন, শয়তান সেই ঈশ্বর চলে যাওয়ার পর শয়তান সেই আদম আর হবার কাছে গিয়ে তাদের কথার জালে ফেলে সেই পাপ কাজ করতে বাধ্য করেছিল। শয়তানের প্রলোভনে আদম হবাও পড়ে গিয়েছিল। প্রথম পাপ সেখান থেকেই শুরু হয়েছিল ঈশ্বরের সন্তানেরা। তাই আজকের আমরা জীবনে সবসময় সতর্ক থাকব। শয়তান আমাদের পিছনে সবসময় দাঁড়িয়ে আছে, কখন আমরা কি করছি, কখন কি করছি না, সব কিছুই জানে। এবং খ্রিস্ট ভাই বোন, শয়তান ঈশ্বরের বাক্যও জানে, ঈশ্বরের বাক্যও তার সমস্ত কিছু জানা। তাই শয়তান থেকে বাঁচার জন্য, তার তার কবল থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সবসময় দরকার প্রার্থনা। যাদের জীবনে প্রার্থনা আছে তাদের জীবনে শয়তানের শয়তানের তাড়না বেশি থাকলেও প্রার্থনা দ্বারা সেই শয়তানকে দূর করে দিতে পারবে। আমাদের কাছে প্রার্থনাই হলো সবথেকে বড় অস্ত্র। ঠিক আমরা যেমন যখন ধান কাটি কাস্তে দিয়ে, যখন কাস্তে দিয়ে রোজ ধান কাটা হয়, কাস্তে যখন খুব ধারালো ধারালো হয়ে যায়, একই রকমভাবে যখন আমরা রোজ রোজ প্রার্থনা করব, সেই প্রার্থনা দ্বারা শয়তানও দূর হয়ে যাবে আমাদের জীবন থেকে। তাই প্রার্থনা করুন, কখনোই প্রার্থনা থেকে নিরুৎসাহ হবে না। যেদিন দেখবেন প্রার্থনা আপনার জীবন থেকে চলে গেছে, সেই দিন থেকে শয়তান আপনার জীবনকে ধ্বংস করা শুরু করে দেবে। এবং ঈশ্বরের সন্তানেরা এখানে বাক্যে বলেছে, ঈশ্বরের পুত্র এই জন্যই, এই জন্যই, দেখুন ঈশ্বরের সন্তানেরা কি বলেছেন, ঈশ্বরের পুত্র এই জন্যই প্রকাশিত হইলেন যেন দিয়াবলের কার্য সকল লোপ করেন। তাহলে ঈশ্বর আমাদের কাছে, আমাদের এখানে পৃথিবীতে এসেছিলেন যাতে শয়তানের থেকে আমাদেরকে রক্ষা করতে পারে, সমস্ত বিপদ আপদ থেকে আমাদের পাশে দাঁড়াতে পারে। তার জন্য ঈশ্বর আমাদের কাছে এসেছিলেন এবং আমাদের পাপের জন্য ঈশ্বর মৃত্যুবরণ করেছিলেন। ঈশ্বরের সন্তানেরা, তিনি আমাদের রক্ত দিয়ে কিনে নিয়েছেন। আমরা সবাই যারা ঈশ্বরকে বিশ্বাস করি মানেই আমরা ঈশ্বরের সন্তান হয়ে গেছি। আমরা যখন বিপদে পড়ি তখন কেউ না পাশে থাকলেও ঈশ্বর আমাদের ঢাল হয়ে, আমাদের আশ্রয় হয়ে, আমাদের দুর্গ হয়ে আমাদের পাশে আছেন। হ্যাঁ, আপনি একটু ভালো করে দেখুন, অবশ্যই ঈশ্বর তো আমাদের সঙ্গে সঙ্গেই আছেন। ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছে মানে এই নয় যে আমাদের কখনো বিপদ হবে না। এবং বিপদ এলে আমরা এটা করব না যে ঈশ্বরকে দোষারোপ করব। ঈশ্বরের সন্তানেরা, কখনোই ঈশ্বর চায় না যে আমরা কখনো বিপদে পড়ি। ঈশ্বর সবসময় চায় আমরা যাতে ভালো থাকি। এই না ভালো থাকার পেছনে মূল কারণ হলো শয়তান। শয়তান আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে, নরক করে দিচ্ছে, গর্জনকারীর সিংহের মতন ফাঁদ পেতে রেখেছে। কোথায় গেলে কিভাবে কিভাবে ওই শয়তান আমাদের পরিবারের সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি বাঁধাবে, পিতামাতার সঙ্গে ঝগড়াঝাটি বাঁধাবে এবং ভাই বোনের সঙ্গে ঝগড়াঝাটি লাগাবে এবং দু ভাইয়ের সম্পর্ককে নষ্ট করবে। সমস্ত কিছুতে শয়তানের কারচুপি হয়ে আছে। এখানে আমরা অনেকে আছি এরকমভাবে ঈশ্বরকে বলি, যখন কোনো ক্ষতি হয়ে যায় আমাদের গৃহে, তখন বলি যে ঈশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করি, তোমাকে ডাকি, কেন আজকে আমার জীবনে এত ক্ষতি হলো? হবেই তো, হবে না কেন? কারণ আজকে আপনার জীবনে হয়তো প্রার্থনা নেই, হয়তো আপনি ঈশ্বরের বাক্য লঙ্ঘন করে হয়তো সেই মূর্তির পিছনে ছুটে বেড়াচ্ছেন যার কোনো যার মধ্যে কোনো প্রাণ নেই ঈশ্বরের সন্তানেরা। তাই আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। আজকের আপনি কোন পথে হাঁটছেন আপনি দেখুন, আজকের শয়তান আপনার পেছন থেকে আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছে না তো? তাই আপনারা বুঝতে পারছেন না অনেক সময়। তাই আপনারা সতর্ক থাকুন, ঈশ্বরের বাক্য শ্রবণ করুন। অনেক পালক যারা যে চার্চে যান, সেখানে সমস্ত পালকরা বাক্য বলে এবং সে বাক্য শ্রবণ করে আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই। এরকম যাতে না করি ঈশ্বরের সন্তানেরা, আমরা যাতে ঈশ্বরের বাক্য মেনে চলতে পারি, ঈশ্বরের সান্নিধ্যে থাকতে পারি। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। বিশ্বাস করি এই বাক্য আপনারা বুঝতে পেরেছেন। এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করেছেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদযুক্ত করুক। আমেন।